অটোমেটিকলি কিন্তু গাড়িটা আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন সামনে পিছে সব জায়গায়। এটা দেশে এই প্রথম সবচেয়ে বড় বাইক নিয়ে আসছি বাচ্চাদের এফজেড ভার্সন। দুইটা কালার নিয়ে আসছি, একটা আপনার রেড কালার নিয়ে আসছি আমরা, এই যে দেখেন খুবই সুন্দর রেড কালারটা, আর একটা কিন্তু ব্লু কালার নিয়ে আসছি দেখেন নেভি ব্লু। আর এটা কিন্তু অনায়াসে একশো আশি কেজি ওয়েট নিতে পারে। এটার দামটা বলে দিব, আগে একটু চালায় দেখাই। এটা বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে, জাস্ট বাচ্চা বসে থাকবে, ঠিক আছে, হাতে পিক আপ দিলে অনায়াসে গাড়িটা সামনে যাবে, ডান বাম সব দিকে মুভিং করতে পারবে। আবার গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিকলি কিন্তু গাড়িটা আবার ব্যাগে চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন সামনে পিছে সব জায়গায় এটা চালাতে পারবে, ডানে বামে সব দিকে এটা ঘোরাতে পারবে। সামনে লাইটিংগুলা দেখেন, মাথা নষ্ট লাইটিং। আর এটার কিন্তু দুইটা কালার আছে, একটা আছে আপনার রেড কালার, একটা আছে ব্লু কালার। তা আমরা ব্লুটা দিয়ে দেখাই এটাতে কি কি আছে আমি বলি। প্রথমে তো এটাতে কিন্তু আপনার স্টার্ট দিলে সামনে লাইটিংটা দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু ভিতরে লাইটিং আছে, আবার সাইডে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে দেখেন। আর চাকাটা কিন্তু রাবারের চাকা। আর এটার যে কালারটা করা হয়েছে একেবারে অরিজিনাল বাইকে যে কালার থাকে ডোকো পেন কালার, সেম কালার হবে। আর এটা এক থেকে বিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে। বাসায় দুইটা বাচ্চা থাকলে দুইটা বাচ্চা বসতে পারবে। সিটটা দেখেন কত বড়, এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে। সিটটা হান্ড্রেড পার্সেন্ট রাবারের সিট, ঠিক আছে। আর এটা কিন্তু এখানে কিন্তু কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন। এগুলা কিন্তু ব্যাটারি চালিত, এই যে এখানে কিন্তু ব্যাটারি অপশন দেওয়া আছে দেখেন। আবার এখানে চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে, হরেন আছে, বিভিন্ন ধরনের গান বাজবে, ঠিক আছে। এই যে এখানে স্পিকার কিন্তু ফিটিং করা আছে, এই যে দেখেন এখানে কিন্তু স্পিকার আছে, ঠিক আছে। আর সাপোর্ট চাকা আছে, এই যে সাপোর্ট চাকা, বাচ্চা যখন চালানো শিখে যাবে সাপোর্ট চাকাটা খুলে দিবেন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাটারির গাড়ি, বারো ভোল্ট সেভেন ব্যাটারি, হ্যাঁ। আর এটা কিন্তু দুইটা বাচ্চা যখন বসবে দুইটা বাচ্চা পা রাখতে পারবে, আলাদা আলাদা পাদানি আছে। আর যার যেই কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ছবিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। যদি ব্লু কালার নেন ব্লু কালারের ছবি দিবেন, রেড কালার নিলে রেড কালারের ছবি দিবেন। আর এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, পেমেন্ট দিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাঁ পারবেন। এবং অল্প জায়গার ভিতরে কিন্তু এটা চালাতে পারবে। এই দুইশো পঞ্চাশ কেজি ওয়েট নিবে, তাও আবার সার্জেন বাইক, দুই হাজার চব্বিশের মডেল, ডিজাইনটা দেখেন। আর এইটা যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা ডিসকাউন্ট। একটু চালায় দেখাই, অনায়াসে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম এটা টানতে পারবে দেখেন। আর এটা ডানে বামে সব দিকে কিন্তু এটা ঘোরাতে পারবেন এবং অল্প জায়গার ভিতরে কিন্তু এটা চালাতে পারবেন, ঠিক আছে। রিচার্জেবল একটা বাইক দেখেন, অল্প জায়গায় আমি ঘুরায় দেখাচ্ছি। এবং কি এটা দাম ডিটেলস বলে দিব। আর যারা চার দিনের মধ্যে অর্ডার করবেন চার হাজার টাকা আজকে ডিসকাউন্ট পাবেন এই বাইকটাতে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর প্রতিটা সাইডে দেখেন আপনি পুলিশের যে লাইটিংগুলো সেম লাইটিং হবে। পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে বারোশো আর টি, ঠিক আছে। আর এটা কিন্তু রিয়েল অরিজিনাল পুলিশের যেরকম পিছনে টুল বক্স থাকে সেম টুল বক্স আছে। প্লাস আপনি দেখেন সামনের ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু আমেরিকান পুলিশ বাইক বলা হয় এটারে। সামনে পুলিশ লেখা আছে, রিয়েল পুলিশের সাউন্ড আছে, প্লাস চাকাগুলো কিন্তু ফুললি রাবারের, ঠিক আছে। ঘরে বাইরে সব জায়গায় এটা চালাতে পারবে। বাসার ভিতরে দুইটা বাচ্চা তিনটা বাচ্চা থাকলে অনায়াসে এটাতে বসতে পারবে, ঠিক আছে। দুইশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নিতে পারবে। প্লাস আপনি কিন্তু এটা চালানো শিখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে কিন্তু এটা চালাতে পারবে, ঠিক আছে। দুই চাকা হিসাবে পুরো এলাকায় কিন্তু এটা চালাতে পারবে। এবং কি এটা দেখেন ডিজিটাল মিটার আছে ভাই, এই যে দেখেন অরিজিনাল চাবি সিস্টেম, প্লাস আপনি চাবি দিয়ে স্টার্ট দিবেন, দেখেন এখানে কিন্তু মিটার শো করবে, ম্যাপ আছে, আবার এখানে দেখেন গান বাজনা, ঠিক আছে। আর ছোট বাচ্চা এক বছর স্পিড কমায় দিবেন, ঠিক আছে। এই যে ওয়ান টু থ্রি পর্যন্ত স্পিড দেওয়া আছে। আর এইটা আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। বাইক আপনার বাড়িতে দিয়ে আসবো, বাইক বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল ছিচল্লিশ হাজার টাকা, এখন চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এই যে দেখেন একেবারে এক বছর থেকে বিশ বছর পর্যন্ত বাচ্চা অনায়াসে এই যে দেখেন পিছে যাবে, বিশ বছর পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবে, ঠিক আছে, সামনেও যাবে। আর এইটার কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনারা পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে, সাথে এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো বলেই দিলাম। এবং কি যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।